অন্তত পক্ষে তিরিশ জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন জোনায়ত আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে অতএব প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মলা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগে হই আমি আশা করি হয়তো আগামী দেড় দু বছর পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমে মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহ রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে চারিদিকে আলহামদুলিল্লাহ এবং জোয়ার সৃষ্টি হয়েছে আমি সমস্ত মৌকের কথা বলি ওয়াহতে উন্নতির কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে একজন উপদেষ্টা ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেক্টিভিটি উথ দি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে ভোট অতীতে আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট ওয়াদ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায়ে কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বলল আমাকে দেয় না আমরা এইবার ইনশাল্লাহ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে গোলাপালিতের মা স্বীকার করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে অক্ষের বন্ধন মজবুত রাখতে হবে আলেম ওলামাদের প্রধান অনুসরণ করতে হবে ওনাদের কথা মতো আমাদের চলতে হবে কারণ একটা জামাত একটা দল ওলামা হাজরাতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো কোমরা শাসককে সত্যি যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ আহমদ শ্রী হিন্দি ভারতের পক্ষে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম শাহুলিন উলিন্দ আল্লামা মাহমুদুল হাসান তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ এর প্রেসিডেন্ট আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে চিফ অ্যাডভাইজার কালকে আল ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজক তাইবার দোকানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহল ইসলামী মাহোল তুরস্কে পয়দা হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেফুল হিন্দ তুরস্ক আলেম এ একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশকান্দি নিয়েছে লাশকান্দি নিয়েছে রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার সিস্তান বহারা সামারকান তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামী মাহল পয়তা করলেন সেটার পিছনে আছে ওলামা আমার এই দেশে বগুড়া বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার কথা মোল্লা আব্দুল মোল্লান মল্লান তালিব সাহেব রহমতুল্লাহ বাংলাদেশের ইতিহাস কি লিখেছেন সন্ত্রাসীরা এসে এই দায় আল্লাহকে সবাই করে মাথা নিয়ে গেছে মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন মাথা নাই মাথা আছে তুরক ওই করতোয়া নদীর ওই পারে এইরকম পলামাইকার যুগ যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোন রক্ত বৃতা যায় নাই যাবেও না ইনশাল আগামী দিনে আপনারা মলমাদেরকে নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা তরজমানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন আপনারা জানেন আমরা অত্যন্ত এই নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছি পাঁচ মাস চলমান আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না এটা সেট আছে এটা বহুদিনের সেট আপ এই সেট শুদ্ধ করতে সময়ের প্রয়োজন কিন্তু আমাদের হাতে বেঁচে সময় নাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন এই দেশে ছিল না পনেরো বছর এদেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এইবার আজিজ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হাল লাগাত শুরু হয়েছে সীমেনা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যান আমি আপনাদের আবেদন করব এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেকটিভিটি উথ দি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে গরম বক্তিতে শোনার জন্য মানুষ আসে ভোট অতিথি আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায় কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বললো আমাকে দেয় না অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত অতএব আমি অনুরোধ করবো আলে এমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ আরো বেশি জন বাড়াতে হবে অন্তত পক্ষে তিরিশ জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে অতএব প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মনার শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নডাইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগে হই আমি আশা করি হয়তো আগামী দেড় দুই বছর পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমই মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহ রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে চারিদিকে আলহামদুলিল্লাহ জোয়ার সৃষ্টি হয়েছে আমি সমস্ত মৌক্কের কথা বলি ওয়াহতে উন্নতির কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অপরের হাত ধরি এবং ইনশাআল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে। একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগরের মাঝে বিভেদ তৈরি করে গোলাপানিতে স্বীকার করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে অক্ষের বন্ধন মজবুত রাখতে হবে আলেম ওলামাদের প্রধানকে অনুসরণ করতে হবে ওনাদের কথা মতো আমাদের চলতে হবে কারণ একটা জামাত এটা দল ওলামা হজরাতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ আহমদ হিন্দি। ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেন শাহুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ এর প্রেসিডেন্ট আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে চিফ অ্যাডভাইজার কালকে আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজক তাইবার দোকানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহুল ইসলামী মাহল তুরস্ক হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেফুল হিন্দ তুরস্ক আলেম এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশকান্দি নিয়েছে লাশকান্দি নিয়েছে রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার সিস্তান বহারা সামারকান তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামী মাহুল পয়তা করলেন সেটার পিছনে আছে ওলামা আমার এই দেশে বগুড়া বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার কবর মোল্লা আব্দুল মোল্লান মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন সন্ত্রাসীরা এসে এই দায়কে জবাই করি মাথা নিয়ে গেছে মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা ধাপন করলেন মাথা নাই মাথা আছে তুরক ওই করতোয়া নদীর ওই পারে এইরকম পলমাইকার যুগে যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোন রক্ত বৃথা যায় নাই যাবেও না ইনশা অতএব আসুন আমরা ওলামা হাজরাতের হজরত মসাজিদ যারা যারা সারাটি জীবন দিনের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে রক্ত পানি করে আমি নিজেও মাদ্রাসার ছাত্র মাদ্রাসার উস্তাদ ছিলাম এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে আমার বাবাও মোহতামিম ছিলেন এক মাদ্রাসার আমার আত্মীয় মাদ্রাসার সাথে যুক্ত আমার তো এগুলো পর্বদা অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে সহযোগিতা করুন এই সরকারের হাতকে মজবুত করুন আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন আমি তো নমিনেটেড বাই দি গভর্নমেন্ট সরকার কর্তৃক আমি মনোনীত নির্বাচিত নই নির্বাচিত সরকার লাগবে আগামী দিনে আপনারা মলমাদেরকে নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা তর্জমানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন